বাংলাদেশের সেনাবাহিনী এর আগে কখনো এমন ঝোড়ো হাওয়ার মুখোমুখি হয়েছে বলে আমাদের ঠিক মনে পড়ে না। বলা যায় যে নজিরবিহীন ঘটনা প্রবাহের ভেতর দিয়ে যাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। ঠিক যে মুহূর্তে তেইশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা নিয়ে দেশের ভেতরে নানা মহলে তুমুল আলোচনা হচ্ছে, ঠিক সেই সময় বহির্বিশ্ব থেকে আরও একটি টর্নেডোর মতো খবর আমাদের সামনে এসে হাজির হয়েছে। সেই খবরে বলা হয়েছে যে জাতিসংঘ তার যে শান্তিরক্ষা মিশনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সেনাবাহিনী, পুলিশের মানে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর যে পরিমাণ সদস্য তারা ডেপ্লয় করেছে, বিভিন্ন দেশে তারা নিয়োগ দিয়েছে, তার ওয়ান ফোর্থ মানে twenty five percent of the total deployed armed forces তারা যেটি করেছে সেটিকে তারা কমিয়ে ফেলবে এই সংখ্যাটি। এটি অবশ্যই বাংলাদেশের সেনাবাহিনীর জন্য, বাংলাদেশের পুলিশ, সেনাবাহিনী, বিডিআর মানে যে প্রতিরক্ষা বাহিনীর যেসব সদস্যদেরকে শান্তিরক্ষা মিশনে জাতিসংঘে পাঠানো হয় তাদের জন্য একটা ব্লো, তাদের জন্য অত্যন্ত বড় মানে মর্ম পীড়াদায়ক একটি খবর। আমাদের জন্য অবশ্যই এটি একটা টেনশনের খবর, কারণ আমি সে আলোচনায় যাচ্ছি। এই সিদ্ধান্তটি যদি কার্যকর হয় শেষ পর্যন্ত, তাহলে অন্তত তেরো থেকে চোদ্দ হাজার সামরিক ও পুলিশ কর্মকর্তাকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। তাহলে টোটাল জাতিসংঘ মিশনে কর্মরত যেই সদস্যরা আছেন তাদের মধ্য থেকে এই তেরো থেকে চোদ্দ হাজার সামরিক ও পুলিশ সদস্যকে যদি নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়, তাহলে তার প্রতিক্রিয়া বাংলাদেশের উপর যে পড়বে সেটি নিশ্চিতভাবেই বলা যায়। আমরা যদি এই জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে কারা মানে কন্ট্রিবিউটিং কান্ট্রিগুলোর যে টোটাল ফিগার সেদিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে সবচেয়ে বেশি সংখ্যক সদস্য নিয়োগ হয়েছে নেপাল থেকে। বাংলাদেশের অবস্থান সেখানে তৃতীয়। এবং আঠাশি মানে সর্বশেষ যে তথ্য আমাদের কাছে আছে সেই তথ্যে দেখা যায় যে বাংলাদেশ থেকে প্রায় পাঁচ হাজার তিনশো পঞ্চাশ জন পুলিশ, সেনাবাহিনীর কর্মকর্তা বা প্রতিরক্ষা বাহিনীর সদস্য তারা জাতিসংঘ মিশনে কাজ করছে। এখন এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা এক চতুর্থাংশ জনবল তারা যদি কমিয়ে নিয়ে আসে বা তেরো থেকে চোদ্দ হাজার সামরিক ও পুলিশ কর্মকর্তাকে যদি তারা নিজ দেশে ফেরত পাঠায়, সেই ক্ষেত্রে এই পাঁচ হাজার তিনশো পঞ্চাশ জনের মধ্য থেকেও অনেককেই বাংলাদেশে ফিরে আসতে হবে বলে আশঙ্কা করা হচ্ছে। কেবল যে তাদেরকে ফিরে আসতে হবে সেই জায়গাটাই নয়, ভবিষ্যতে যারা যাবেন, ভবিষ্যতে বাংলাদেশের সেনাবাহিনী কিংবা বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে লোক পাঠানোর যে সুযোগটি, সেই সুযোগ যে দরজাটি আছে সেটি সংকুচিত হয়ে উঠবে, হয়ে যাবে।
আমরা জানি যে বাংলাদেশের সেনাবাহিনীর কাছে এই জাতিসংঘ শান্তিরক্ষা মিশন, এটি হচ্ছে তাদের কাছে একটি স্বপ্নের মতো বিষয়। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কখনো জীবনে একবার তাদের অ্যাপয়েন্টমেন্ট হবে, কিংবা বাংলাদেশের সেনাবাহিনীর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের নিয়োগ বন্ধ হয়ে যেতে পারে। কেবলমাত্র এই ধোঁয়া তোলে বাংলাদেশের সেনাবাহিনীকে যেভাবে খুশি সেভাবে অতীতে ব্যবহার করা গেছে, কিংবা বিভিন্ন সময়ে তাদের অবস্থানকে নিয়ন্ত্রণ করা গেছে। অবশ্য সাম্প্রতিক সময়ে আমি আমার আগের এক ভিডিওতে উল্লেখ করেছিলাম যে ইন্টারন্যাশনাল একাডেমিক ফিল্ডে এই আলোচনাটা হচ্ছে যে জাতিসংঘের ডেভেলপিং কান্ট্রিগুলোর যে আর্ম ফোর্সেস মেম্বাররা শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করতে আসে এবং এইখানে দায়িত্ব পালনকালীন সময়ে তারা নিজ দেশের প্রতি যে একজন সেনা সদস্যের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা তাদের নষ্ট হয়ে যায় কিনা বা অন্য কোনো কিছু দ্বারা তারা প্রভাবিত হয়ে যায় কিনা, কী ধরনের ইম্প্যাক্ট হয়, সেটি নিয়ে এখন একাডেমিক ফিল্ডে এক ধরনের অ্যাসেসমেন্ট, এক ধরনের গবেষণা আলাপ আলোচনা শুরু হয়েছে হচ্ছে। কিন্তু তার মাঝখানেই এই খবরটি আসলো যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন তার প্রায় তেরো চোদ্দ হাজার সদস্যকে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে এবং এটি ফেরত পাঠাচ্ছে মূলত তহবিল সংকটের কারণে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অন্যতম বড় কন্ট্রিবিউটিং মানে ফান্ড কন্ট্রিবিউটিং কান্ট্রি, তারা তাদের এই তহবিল কমিয়ে ফেলেছে। এটি নিয়ে সেনাবাহিনীর কর্মকর্তাদের বা সেনা সদস্যদের মন খারাপ হওয়ার যথেষ্ট কারণ আছে। আমরা জানি যে সামনের দিনগুলোতে এটি নিয়ে তাদের মধ্যে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হবে, আলাপ আলোচনা হবে। কিন্তু এই ঠিক তার আগ মুহূর্তে তারা এই খবরটি যখন পেয়েছেন তখন ইতিমধ্যে তারা আরেকটি ঝড় মোকাবেলা করছিলেন, আরেকটি ঝড়ের মধ্যে ছিলেন। আপনারা জানেন যে তেইশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম খুনে আওয়ামী লীগের শাসনামলে গুম খুনে জড়িত থাকার অভিযোগে ইন্টারন্যাশনাল ক্রাইম ক্রাইম ট্রাইব্যুনালে তাদের নামে মামলা হয়েছে এবং ইতিমধ্যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এবং এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া নিয়ে সমাজের বিভিন্ন স্তরে সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হয়েছে বলে আমরা জানতে পারছি। তবে খুব যে একেবারে যদিও আমরা দেখেছি যে পিনাকি ভট্টাচার্য সহ বেশ কয়েকজন মানে যারা আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নেওয়া সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া নানা জায়গায় পোস্ট দিয়ে ঠিক এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করছেন যে সেনাবাহিনীর এক ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে তাদের এই বক্তব্যগুলি আসলে এক ধরনের উস্কানিমূলক এবং অনেকদিন ধরে তারা এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিচ্ছিলেন। তাদের উস্কানির বাইরে সমাজের অন্য জায়গায় যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে খুব কোনো প্রবল জনমত গড়ে উঠেছিল সেরকমটি কিন্তু আমাদের চোখে পড়েনি। বাট গভর্নমেন্ট শেষ পর্যন্ত এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা মানে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন এবং গ্রেফতারি পরোয়ানা জারি করে দিয়েছেন। এখন এই গ্রেফতারি পরোয়ানা নিয়ে সমাজে যে আলাপ আলোচনাগুলো আছে বা হচ্ছে সেগুলো আপনারাও জানেন, আপনারা হয়তো সেই সব আলোচনার অংশ।
অনেকে মনে করছে যে এটি আসলে সেনাবাহিনীর মনোবল ভেঙে দিয়ে সেনাবাহিনীকে এক ধরনের দুর্বল করে ফেলার একটা চক্রান্ত থেকে এটি করা হয়েছে। কারণ বাংলাদেশে অলরেডি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অলমোস্ট নাই। পাঁচই আগস্টের পরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে দলীয়করণ করে এবং নানাভাবে আপনারা জানেন যে জনপ্রশাসন সচিবের নিয়োগ দেওয়ার সরকার দিতে পারেনি। এরকম একটা গুঞ্জন আছে যে তার নিয়োগ প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল এবং সেই চূড়ান্ত হয়ে যাওয়া নিয়োগটিও কোনো একটি রাজনৈতিক দলের চাপে থামিয়ে দেওয়া হয়েছে এবং ওই দলটি কারোর নাম প্রস্তাব করলেই তাকে নিয়োগ দেওয়া হবে এমন একটি অবস্থা তৈরি হয়েছে বলে গুঞ্জন আছে। সেই গুঞ্জনগুলিকে আমরা একেবারে গ্রহণও করছি না, আবার উড়িয়েও দিচ্ছি না, কিন্তু আমরা জানি যে সচিবালয়ের নিয়োগ নিয়ে কত মোটা অঙ্কের দেন দরবার হচ্ছে। আর কিছুদিন আগে তো আশি কোটি টাকার কী কী নিয়োগ নিয়ে কথাবার্তা পত্রিকার খবরে এসেছে। ফলে একদিকে সিভিল প্রশাসনকে আমরা দেখেছি যে সেখানে এক ধরনের অকেজো করে ফেলা হয়েছে। আমরা জানি যে পুলিশ বাহিনীকে জুলাইয়ের আন্দোলনের সময় বিপুল সংখ্যক পুলিশকে হত্যা করা হয়েছে, তারপরে আবার বাকি পুলিশদেরকেও মানে একরকম পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটা এখনও সোজা হয়ে দাঁড়াতেই পারেনি। এক সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছিল ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে, এবং সেই সেনাবাহিনীও আসলে রীতিমতো এক ধরনের হাসি ঠাট্টার বস্তুতে পরিণত হয়েছে। আমরা দেখেছি যে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দেওয়া হবে, ডিজিএফআই ভেঙে ফেলা হবে, এই করা হবে সেনাপ্রধানের বিরুদ্ধে, এরকম নানা রকম স্লোগান হয়েছে এবং সেনাবাহিনী অনেকটা যেন তাদের কিছুই করার নেই বলে এগুলো তারা সহ্য করেছে, চুপ করে হজম করে গেছে। এবং একই সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এক একটা গ্রুপ তার এই সেনাবাহিনীর বিরুদ্ধে নানা রকম উস্কানিমূলক বক্তব্য প্রচারও করেছে। ঠিক এরকম একটি প্রক্রিয়াটিকে মানুষ বিবেচনা রেখে মনে করছেন যে সেনাবাহিনী আসলে আমাদের সেনাবাহিনীকে দুর্বল করে ফেলার একটি বর্তমান সরকারের কোনো কোনো মহলের বা জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট কারো কারো মনে থাকতে পারে এবং সেই কারণে হয়তো এই প্রক্রিয়াটি চলছে। আবার মজার ব্যাপার হচ্ছে যে ডিজিএফআই এর ডিজি পাঁচজনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। শেখ হাসিনার শাসন আমলে সাতজন ডিজি দায়িত্ব পালন করেছেন, তার মধ্যে দুইজনকে এই মানে মামলা কিংবা এই ধরনের গ্রেপ্তারি পরোয়ানা থেকে বাইরে রাখা হয়েছে। সে দুইজনকে তারা মনে করেছেন যে তারা কোনো ধরনের অপরাধের সঙ্গে জড়িত হননি, বাকি পাঁচজন জড়িত হয়েছে। এখন এই আলোচনাটাও আছে যে ডিজিএফআই এর ডিজি মানে যেই পদ, সেই পদে থেকে তিনি তো কাউকে খুন করতে যাননি বা কাউকে মানে কোনো ধরনের গুম করতেও যাননি, বা গুম খুনের যে অভিযোগটি আনা হয়েছে সেটি যদি ঠিক হয়ে থাকে তাহলে তারা হয়তো সরকারি দায়িত্ব পালন করেছেন, সেই ক্ষেত্রে দায় দায়িত্ব সরকারের উপর যায়, তাদের উপর কেন? এরকম নানামুখী আলাপ আলোচনা হচ্ছে এবং সেই আলাপ আলোচনার মাঝে এই প্রশ্নটি উঠেছে যে এই যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো যে তেইশ জন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলোতে তাদের কতটা সংশ্লিষ্টতা আছে, সম্পৃক্ততা আছে, সেটি যথাযথভাবে তদন্ত হবে কিনা, তদন্ত করে তারপরে বিচার করা হবে কিনা, নাকি মানে একেবারে জাস্ট তাদেরকে হ্যাং করে দাও, এরকম একটি রায় হবে। এরকম মানে পাবলিক স্ফেয়ারে এই ধরনের নানা রকম কথাবার্তা হচ্ছে। এবং একই সঙ্গে আরও একটি কথা হচ্ছে যেটি, যে এই যে তেইশ জন কর্মকর্তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, এখন কি তার পরবর্তী টার্গেট কি সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার? আমরা জানি যে জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন সময় চেষ্টা করা হয়েছে এবং বিভিন্ন সময় তার ক্ষমতা কাটিল করা হয়েছে, তার সঙ্গে নানা রকম সরকারের দ্বন্দ্ব বিসংবাদের কথা আমরা বিভিন্ন সময় শুনেছি নানা জায়গা থেকে, এগুলো পাবলিক স্ফেয়ারে খুবই আলোচনা হচ্ছে। কেউ কেউ ঠিক এভাবেও বলছেন যে সরকার আইসিটি অ্যাক্টের যে সংশোধনীটি করেছে যে কারো বিরুদ্ধে যদি আইসিটি ওই ট্রাইব্যুনালে গিয়ে একটি মামলা করে দেওয়া হয় তাহলেই তিনি আর সরকারি চাকরির যোগ্য হবেন না। এখন মানে যেমন এই তেইশ জনের ক্ষেত্রে বলা হয়েছে তেইশ জনের মধ্যে পাঁচজন বা ছয়জন সার্ভিং অফিসার, এবং এই অফিসারদেরকেও অনেকদিন ধরে সার্ভিলেন্সের আওতায় রাখা হয়েছে বলেও ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হয়েছে। এখন কেউ যদি জেনারেল ওয়াকারের বিরুদ্ধে গিয়ে আইসিটি ট্রাইব্যুনাল একটা মামলা করে দেয় এবং আইসিটি ট্রাইব্যুনাল সে মামলাটি গ্রহণ করে, তাহলে সঙ্গে সঙ্গে কি জেনারেল ওয়াকার চাকরিচ্যুত হয়ে যাবেন এবং গ্রেফতার যোগ্য হয়ে যাবেন? এই আলোচনাটাও পাবলিক স্ফেয়ারে হচ্ছে। আমরা বুঝবো, খেয়াল রাখবো যে সামনের দিনগুলোতে কি হয়। সামনের দিনগুলোতে এই যে সেনাবাহিনীকে নিয়ে মানে যে সরকারের যে অবস্থান, সেই অবস্থানটা আসলে কোন দিকে যায়। তবে আজকে পর্যন্ত যে খবর, সেই খবরে টাইমস অফ বাংলাদেশ একটি জাতীয় ইংরেজি দৈনিক, তারা যে একটা চমৎকার খবর প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে যে এই তেইশ জন কর্ম সেনা কর্মকর্তার নামে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, সেই গ্রেফতারি পরোয়ানার কপি সেনাবাহিনী প্রধানের কাছেও পাঠানো হয়েছে। ট্রাইব্যুনাল সেনাবাহিনী প্রধানের সহযোগিতা চেয়েছেন যাতে তাদেরকে গ্রেফতার করা যায়। এবং ওই বা টাইমস অফ বাংলাদেশকে ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর তিনি বলেছেন যে আমরা নর্মালি সাধারণত এই অ্যারেস্ট ওয়ারেন্ট আইজিপির কাছে পাঠানো হয়, কিন্তু যেহেতু সার্ভিং অ্যান্ড রিটায়ার্ড আর্মি অফিসিয়ালদের নামে এই ওয়ারেন্ট, সো তাদেরকে গ্রেফতার করার জন্য সেনাবাহিনী প্রধান যাতে সহযোগিতা করে সেই জন্যে সেনাবাহিনী প্রধানের কাছে এই ওয়ারেন্টের কপি পাঠানো হয়েছে। এখন সেনাবাহিনীর প্রধান কি করবেন? জেনারেল ওয়াকার কি পুলিশকে ডেকে নিয়ে তাদেরকে মানে সার্ভিং যে অফিসার আছে তাদেরকে ধরিয়ে দেবেন যে নাও তুমি অ্যারেস্ট করে তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে নিয়ে চলে যাও, নাকি তার অন্য কোনো রুল হবে সেটি আমরা জানি না। তিনি এই জায়গাটা ইতিমধ্যে জেনারেল ওয়াকারের ভূমিকা এখতিয়ার নিয়ে অনেকের মনে প্রশ্ন জেগেছে যে তিনি তার বাহিনীর লোকদের মানে রক্ষা করতে পারছেন না, তাহলে তিনি কি করবেন? বাট ইন জেনারেল সাধারণ মানুষ এখনও সেনাবাহিনীর উপর নির্ভর করতে চায়, এখনও তাদের আস্থা সেনাবাহিনীর উপরে, এবং ঠিক সেই সেনাবাহিনীর লিডারশিপ কি রোল প্লে করে এরকম একটি জায়গায়, সেই বিষয়টির ব্যাপারেও মানুষের বেশ তুমুল আগ্রহ আছে।
শেষ করব। শেষ করার আগে ঠিক এই জায়গাটায় যে আমাদের সেনাবাহিনী এই প্রথমবারের মতো নজিরবিহীন একটি পরিস্থিতির মুখোমুখি হয়েছে, সেই পরিস্থিতি তারা কিভাবে মোকাবেলা করবে, দেশের আইন কিভাবে চলবে, অন্তর্বর্তী সরকার কিভাবে চলবে এবং আমাদের রাজনীতিতে তার কি প্রভাব পড়বে, সেই বিষয়গুলো নিয়ে জনমনে নানা রকম সংশয় তৈরি হয়েছে। সেই সংশয় নিরসনের দায়িত্ব কিন্তু সরকারের, সেনাবাহিনীর।